হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বৃত্ত প্লেলিস্টের প্রথম জ্যামিতিক সমস্যা সমাধানের চেষ্টা করব। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে যে কোনো বৃত্তের দুইটি জ্যা অথবা chord একটি অপরটিকে সমদ্বিখণ্ডিত বা বাইসেক্ট করলে তাহলে তাদের ছেদ বিন্দু বা ইন্টারসেকশন পয়েন্ট সেই বৃত্তের কেন্দ্র হবে। তো আমরা এই চিত্র থেকে সেটি প্রমাণ করার চেষ্টা করব। আমরা ধরে নিই যে এই চিত্রের মধ্যে এবি একটি chord বা জ্যা আর সিডি আরেকটি chord বা জ্যা। এখন প্রথম যে কাজটি করতে হবে, এবি chord এবং সিডি chord এই দুটি জ্যায়ের লম্ব দ্বিখণ্ডক বা পারপেন্ডিকুলার বাইসেক্টর নিতে হবে। তো এবি এর পারপেন্ডিকুলার বাইসেক্টর বা লম্ব দ্বিখণ্ডক হবে এই রেখাংশটি, যেটিকে আমরা নাম দিতে পারি ইএফ, আর সিডি এর পারপেন্ডিকুলার বাইসেক্টর বা লম্ব দ্বিখণ্ডক হবে এই রেখাংশটি। এই রেখাংশটির নাম আমরা দিতে পারি পিকিউ। তো এখন আমাদের দেখাতে হবে যে এবি জ্যাটি এবং সিডি জ্যাটি এই দুটি জ্যায়ের ছেদ বিন্দু হবে বৃত্তের কেন্দ্র, অর্থাৎ এই বিন্দুটি হবে বৃত্তের কেন্দ্র। তুমি দেখে নাও যে আমরা যখন জ্যা নিয়ে আলোচনা করছিলাম তখন আমরা জানতাম যে জ্যা এর লম্ব দ্বিখণ্ডক বা পারপেন্ডিকুলার বাইসেক্টর সব সময় কেন্দ্রগামী হবে, অর্থাৎ তা কেন্দ্র দিয়ে যাবে। যদি তাই হয় তাহলে এবি জ্যাটির লম্ব দ্বিখণ্ডক ইএফ কেন্দ্র দিয়ে যাবে এবং সিডি জ্যাটির লম্ব দ্বিখণ্ডক পিকিউ সেটিও center দিয়ে বা কেন্দ্র দিয়ে যাবে। তার মানে ইএফ এবং পিকিউ দুটি center দিয়ে যাবে বা কেন্দ্র দিয়ে যাবে। কিন্তু এখানে ইএফ এবং পিকিউ হচ্ছে এক একটি রেখাংশ বা লাইন সেগমেন্ট। আমরা জানি যে দুটি রেখাংশ বা লাইন সেগমেন্ট শুধু একটি বিন্দুতেই ছেদ করতে পারে, একটির বেশিতে পারে না। তার মানে ইএফ এবং পিকিউ এই দুটি রেখাংশের ছেদবিন্দু যেটি হবে সেটিই হবে হচ্ছে এই বৃত্তের কেন্দ্র। কিন্তু আমরা এখানে কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে ইএফ এবং পিকিউ এই দুটোর যে ছেদবিন্দু আর এবি এবং সিডি এই দুটি জ্যায়ের যে ছেদবিন্দু, প্রকৃতপক্ষে সবগুলো একই বিন্দু। সেই বিন্দুটির নাম যদি আমরা 0 ও দেই তাহলে এই ও বিন্দুটি হবে হচ্ছে এই বৃত্তের কেন্দ্র। তাহলে আমরা প্রমাণ করে ফেললাম যে কোনো বৃত্তের দুইটি জ্যা এবি এবং সিডি যদি একটি অপরটিকে সমদ্বিখণ্ডিত বা বাইসেক্ট করে তাহলে তাদের ছেদবিন্দু, অর্থাৎ এখানে ও যে ছেদবিন্দু সেটি হবে এই পুরো বৃত্তটির কেন্দ্র।